আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত বাংলাওয়ান টিভির প্রাইম নিউজে। আপনাদের সাথে আছে আমি নিয়ামতুল্লাহ সিরাজি। শুরুতেই থাকছে SNS home loan সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রে ভ্রমণ নিষেধাজ্ঞা আরও কড়াকড়ি, ট্রাম্প প্রশাসনের তালিকায় যুক্ত হল আরও 7 দেশ। ফেডারেল আয়কর বাতিল প্রস্তাব করেছেন ট্রাম্প, শুল্ক থেকে চলবে রাজস্ব, উদ্বিগ্ন সাধারণ মানুষ। নবজাতকের হেপাটাইটিস বি টিকা নীতিতে বড় পরিবর্তন, সব শিশুর জন্য আর বাধ্যতামূলক নয়। রাজনৈতিক সমাবেশ ও বিক্ষোভ বাড়তে পারে, মার্কিন দূতাবাসের জরুরি সতর্কবার্তা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন করে যুক্তরাষ্ট্রের ভ্রমণ নিষেধাজ্ঞা সম্প্রসারণ করেছেন। এতে 5টি অতিরিক্ত দেশের নাগরিক ও প্যালেস্টাইন অথরিটি ইস্যু করা ভ্রমণ নথিধারীদের প্রবেশে পূর্ণ নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। সিদ্ধান্তটি 1 জানুয়ারি থেকে কার্যকর হবে বলে জানিয়েছে হোয়াইট হাউস।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের ভ্রমণ নিষেধাজ্ঞা আরও সম্প্রসারণ করেছেন। নতুন ঘোষণায় ৫টি অতিরিক্ত দেশের নাগরিক এবং প্যালেস্টাইন অথরিটি ইস্যু করা ভ্রমণ নথিধারীদের যুক্তরাষ্ট্রে প্রবেশে সম্পূর্ণ নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। হোয়াইট হাউস জানিয়েছে, এই সিদ্ধান্ত ১ জানুয়ারি থেকে কার্যকর হবে এবং এর উদ্দেশ্য যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা। নতুন করে পূর্ণ নিষেধাজ্ঞার আওতায় এসেছে বুরকিনা ফাসো, মালি, নাইজার, দক্ষিণ সুদান ও সিরিয়া। পাশাপাশি আগে আংশিক নিষেধাজ্ঞায় থাকা লাওস ও সিয়েরালিওনকেও সম্পূর্ণ নিষেধাজ্ঞার তালিকায় যুক্ত করা হয়েছে। এছাড়া নাইজেরিয়া, তানজানিয়া ও জিম্বাবুয়ে সহ আরও ১৫টি দেশের ওপর আংশিক ভিসা ও প্রবেশ সীমাবদ্ধতা আরোপ করা হয়েছে। ট্রাম্প প্রশাসনের ভাষ্য অনুযায়ী এসব দেশের ক্ষেত্রে দুর্বল ভিসা যাচাই ব্যবস্থা, উচ্চহারে ভিসা মেয়াদোত্তীর্ণ থাকা, অবিশ্বস্ত নাগরিক তথ্য, দুর্নীতি ও সন্ত্রাসবাদ ঝুঁকি এবং নিজ দেশের নাগরিকদের ফেরত নিতে অনীহার মতো বিষয়গুলো বড় উদ্বেগের কারণ। তবে এই নিষেধাজ্ঞা স্থানীয় বাসিন্দা, অনেক বিদ্যমান ভিসাধারী, কূটনৈতিক ও আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। জাতীয় স্বার্থ বিবেচনায় কেস বাই কেস ভিত্তিতে ছাড় দেওয়ার সুযোগও রাখা হয়েছে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ফেডারেল আয়কর বাতিলের প্রস্তাব দিয়েছেন শুল্ক নির্ভর রাজস্ব আদায়ের লক্ষ্য নিয়ে। বিশ্লেষকরা সতর্ক করেছেন, আয়কর বাতিল হলে মূল্যস্ফীতি, সামাজিক নিরাপত্তা, প্রতিরক্ষা অবকাঠামো ও শিক্ষা খাত প্রভাবিত হতে পারে। সাধারণ নাগরিকের দৈনন্দিন জীবন এবং পকেটে সরাসরি প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে বারবার প্রস্তাব দিয়েছেন ফেডারেল আয়কর বাতিল করে শুল্ক থেকে রাজস্ব আদায়ের। তিনি উল্লেখ করেছেন, আগামী কয়েক বছরে আয়কর প্রায় পুরোপুরি বাতিল হতে পারে, কারণ শুল্ক থেকে আয় বড় হবে। তবে বিশ্লেষকদের মতে আয়কর না থাকলে যুক্তরাষ্ট্রের অর্থনীতি ও নাগরিকদের দৈনন্দিন জীবন ব্যাপক প্রভাবিত হতে পারে। 2025 সালে যুক্তরাষ্ট্রের ফেডারেল আয়কর থেকে 2.7 ট্রিলিয়ন ডলার আয় হয়েছে, যেখানে শুল্ক থেকে এসেছে মাত্র 257 মিলিয়ন ডলার। ফলে ঘাটতি পূরণের জন্য শুল্ক হার 60 শতাংশেরও বেশি বাড়তে পারে, যা আমদানি কমিয়ে দেবে এবং ইলেকট্রনিক্স, পোশাক, গাড়ি ও খাদ্যপণ্যের দাম বৃদ্ধি করবে। আয়কর বাতিলের প্রভাব শুধু মূল্যস্ফীতিতেই সীমাবদ্ধ নয়, সামাজিক নিরাপত্তা ও মেডিকেয়ার সুবিধা সংকুচিত হতে পারে, প্রতিরক্ষা খাত কমে যেতে পারে এবং অবকাঠামো, শিক্ষা ও স্বাস্থ্য গবেষণার জন্য সরকারি অর্থ কমতে পারে। এছাড়া জাতীয় ঋণ ও অর্থনীতি অনিশ্চিত হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, আয়কর বাতিলের প্রস্তাব শুনতে আকর্ষণীয় হলেও বাস্তবে এটি সাধারণ নাগরিকের পকেট খালি রেখে মূল্যবৃদ্ধি এবং অর্থনৈতিক অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারে।
যুক্তরাষ্ট্রের সিডিসি নবজাতকদের সবাইকে হেপাটাইটিস বি টিকা দেওয়ার দীর্ঘস্থায়ী গাইডলাইন বাতিল করেছে এবং শুধুমাত্র ভাইরাসধারী বা অজানা মায়ের শিশুদের জন্যই জন্মের সময় টিকা সুপারিশ করছে। অন্যদের ক্ষেত্রে পিতামাতাকে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত নিতে বলা হচ্ছে।
যুক্তরাষ্ট্রের Center for Disease Control and Prevention বা সিডিসি নবজাতকদের হেপাটাইটিস বি টিকা নিয়ে দীর্ঘদিনের নীতিতে বড় পরিবর্তন এনেছে। এতদিন যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়া সব শিশুর জন্য জন্মের পরপরই হেপাটাইটিস বি টিকা নেওয়া বাধ্যতামূলকভাবে সুপারিশ করা হতো, কিন্তু এখন নতুন সিদ্ধান্ত অনুযায়ী আর সব নবজাতকের জন্য এই টিকা বাধ্যতামূলক নয়। সিডিসি জানিয়েছে, যেসব মায়ের শরীরে হেপাটাইটিস বি ভাইরাস আছে বা যাদের সংক্রমণের অবস্থা জানা নেই, শুধুমাত্র তাদের নবজাতকের জন্মের সময় টিকা দেওয়ার সুপারিশ থাকবে। তবে যেসব মায়ের পরীক্ষার ফল নেগেটিভ, তাদের ক্ষেত্রে সন্তানের টিকা নেওয়া হবে কিনা সে সিদ্ধান্ত বাবা মা চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নিতে পারবেন। এই সিদ্ধান্ত এসেছে সিডিসির টিকা বিষয়ক উপদেষ্টা কমিটির সুপারিশের পর, যা অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্রের health secretary Robert F Kennedy junior. তবে অনেক স্বাস্থ্য বিশেষজ্ঞ এই পরিবর্তনের কঠোর সমালোচনা করেছেন। তাদের আশঙ্কা, এতে আরও বেশি শিশু টিকার বাইরে থেকে যেতে পারে এবং ভবিষ্যতে হেপাটাইটিস বি সংক্রমণের ঝুঁকি বাড়তে পারে।
উল্লেখ্য, 1991 সালে সর্বজনীন টিকাদান চালুর পর যুক্তরাষ্ট্রে হেপাটাইটিস বি সংক্রমণ প্রায় 90% কমে গিয়েছিল। এই নতুন নীতি জনস্বাস্থ্যের উপর কী প্রভাব ফেলবে তা নিয়ে এখন উদ্বেগ ও বিতর্ক তীব্র আকার ধারণ করেছে।
ঢাকাস্থ মার্কিন দূতাবাস সতর্ক করেছে, আগামী 12 ফেব্রুয়ারি 2026 সালে অনুষ্ঠিত হতে যাওয়া জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের আগে রাজনৈতিক সমাবেশ ও বিক্ষোভ বাড়তে পারে। মার্কিন নাগরিকদের জনসমাবেশ এড়িয়ে চলা, আশপাশ সতর্কভাবে পর্যবেক্ষণ করা এবং জরুরি প্রয়োজনে দূতাবাসের সঙ্গে যোগাযোগের পরামর্শ দেওয়া হয়েছে।
ঢাকাস্থ মার্কিন দূতাবাস দেশের মার্কিন নাগরিকদের জন্য জাতীয় নিরাপত্তা সতর্কতা জারি করেছে। আগামী 12 ফেব্রুয়ারি 2026 বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একসাথে অনুষ্ঠিত হতে যাচ্ছে। দূতাবাসের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নির্বাচনের আগে রাজনৈতিক সমাবেশ ও বিক্ষোভের সংখ্যা বৃদ্ধি পাবে এবং শান্তিপূর্ণ শুরু হওয়া সমাবেশও হঠাৎ সহিংসতায় রূপ নিতে পারে। তাই মার্কিন নাগরিকদের দীর্ঘ জনসমাবেশ ও বিক্ষোভ এড়িয়ে চলা, নিজের আশেপাশে সতর্ক থাকা এবং স্থানীয় মিডিয়া পর্যবেক্ষণ করা পরামর্শ দেওয়া হয়েছে। নির্বাচন এই কারণে বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এটি 2024 সালের ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনের পর প্রথম জাতীয় ভোট। আগস্ট 2024 সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর দেশটি ইন্টারিম প্রশাসনের অধীনে পরিচালিত হচ্ছে, যার নেতৃত্বে রয়েছেন নোবেল শান্তি পুরস্কারপ্রাপ্ত মোহাম্মদ ইউনূস। প্রার্থী নথি জমা দিতে পারবেন 29 ডিসেম্বর 2025 থেকে এবং প্রচারাভিযান শুরু হবে 22 জানুয়ারি 2026 থেকে, ভোটের 48 ঘন্টা আগে পর্যন্ত। এছাড়াও ভোটাররা জুলাই চার্টার সম্পর্কিত জাতীয় গণভোটেও অংশ নেবেন, যা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ও এক্সিকিউটিভ ক্ষমতা সীমিত করার এবং বিচার বিভাগের স্বাধীনতা শক্তিশালী করার প্রস্তাব অন্তর্ভুক্ত করে। মার্কিন দূতাবাস আবারও সতর্ক করেছে, জরুরি প্রয়োজন হলে ঢাকাস্থ দূতাবাসের সঙ্গে যোগাযোগ করতে এবং রাজনৈতিক কার্যক্রম বা বিক্ষোভ এলাকায় না যাওয়ার নির্দেশনা মেনে চলতে।
ঢাকায় অবস্থিত ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। বুধবার দুপুর 2টা থেকে এ সিদ্ধান্ত কার্যকরের কথা জানায় ভারতের হাইকমিশন। বন্ধ থাকার সময়সীমা বা পুনঃখোলার তারিখ এখনও জানানো হয়নি। তবে বুধবারের জন্য নির্ধারিত সব ভিসা স্লটের আবেদনকারীদের পরবর্তী সময়ে নতুন তারিখ ও সময় দেওয়া হবে। ভারতের পক্ষ থেকে এই বন্ধ রাখার কারণ হিসেবে জানিয়েছে চলমান নিরাপত্তা পরিস্থিতি। তবে বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। ঘটনার পেছনে রাজনৈতিক প্রেক্ষাপট রয়েছে। দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূতকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করেছিল। এর সঙ্গে এনসিপির কিছু নেতা ভারত বিরোধী বক্তব্য দেওয়ার পর ঢাকায় দূতাবাসের নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। নির্বাচনের আগে বাংলাদেশের বিক্ষিপ্ত হিংসা ও অশান্তি বাড়ার আশঙ্কা এই সিদ্ধান্তকে তাৎপর্যপূর্ণ করেছে।
ভারতের কেন্দ্রীয় সরকার বাংলাদেশ ও পাকিস্তান সীমান্তে কাঁটাতারের বেড়া বসিয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় জানিয়েছেন, পাকিস্তানের সঙ্গে ২২৮৯ কিলোমিটার দীর্ঘ সীমান্তের ৯৩% এবং বাংলাদেশের সঙ্গে ৪০৯৬ কিলোমিটার দীর্ঘ সীমান্তের ৮০% এলাকায় বেড়া নির্মাণ সম্পন্ন হয়েছে। এই উদ্যোগের মূল লক্ষ্য হল অনুপ্রবেশকারীদের রোধ করা এবং দেশের নিরাপত্তা সুরক্ষিত রাখা। মিয়ানমারের সঙ্গে ১৬৪৩ কিলোমিটার দীর্ঘ সীমান্তও কাঁটাতারের বেড়া বসানোর কাজ শুরু হয়েছে এবং ইতিমধ্যে ৯২৪ কিলোমিটার এলাকায় কাজ শেষ হয়েছে। ভারতের সঙ্গে মোট ৮টি দেশের স্থল এবং জল সীমান্ত রয়েছে, যার মধ্যে বাংলাদেশের সঙ্গে সীমান্ত সবচেয়ে দীর্ঘ। কেন্দ্রীয় সরকার সীমান্তে কড়াকড়ি আরোপকে অগ্রাধিকার দিচ্ছে। এটি দেশীয় নিরাপত্তা নিশ্চিত করা ও সীমান্তে নিয়ন্ত্রণ আরও শক্তিশালী করার একটি বড় পদক্ষেপ। ওসমান হাদির উপরে হত্যা চেষ্টার নেপথ্যে কোটি টাকার সুচিন্তিত মিশন প্রকাশ। ফয়সাল ও তার পরিবারের পাশাপাশি অন্তত ২০ জনের শুটার গ্রুপ যুক্ত ছিল। হামলার জন্য অস্ত্র, যানবাহন ও অর্থায়নের সব ব্যবস্থা পরিকল্পনা অনুযায়ী ছিল। র্যাব ও পুলিশ গ্রেফতারকৃতদের জিজ্ঞাসাবাদে গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছে। হাদি বর্তমানে সিঙ্গাপুরে চিকিৎসাধীন।
জুলাই যোদ্ধা ওসমান বিন হাদির ওপর হত্যা চেষ্টার নেপথ্যে কোটি টাকার একটি সুচিন্তিত মিশন পরিচালিত হয়েছিল। র্যাব ও পুলিশের অনুসন্ধানে জানা গেছে, হত্যার জন্য অন্তত ২০ জনের একটি শুটার গ্রুপ দায়িত্বে ছিল। পরিকল্পনায় অর্থায়ন, অস্ত্র সরবরাহ, যানবাহন ব্যবস্থা এবং সীমান্ত প্রেরণের সব পর্যায় নির্ধারিত ছিল। হত্যা চেষ্টার প্রাথমিক তথ্য অনুযায়ী ফয়সালের চুক্তি করা কয়েক কোটি টাকার চেকও উদ্ধার করা হয়েছে। গ্রেফতারকৃতদের মধ্যে ফয়সাল, তার বাবা মা, স্ত্রী, শ্যালক, বান্ধবী এবং ঘনিষ্ঠ সহযোগীরা রয়েছেন। র্যাব উদ্ধার করেছে হামলায় ব্যবহৃত দুটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন এবং ৪১ রাউন্ড গুলি। জিজ্ঞাসাবাদে আসামিরা হত্যা চেষ্টার পরিকল্পনা, সহযোগী ও অর্থায়নকারীদের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। পুলিশের ধারণা, দেশে আরও একাধিক শুটার গ্রুপ সক্রিয় থাকতে পারে, তাই গোয়েন্দারা সন্দেহভাজনদের অবস্থান চিহ্নিত করতে মাঠে কাজ চালাচ্ছেন। তদন্তে জানা গেছে, হামলার আগের রাতে ফয়সাল ও তার বান্ধবী ঢাকার বিভিন্ন স্থানে অবস্থান করেছিলেন এবং হামলার পর ফয়সালকে পালাতে গাড়ি এবং অর্থ সহায়তা প্রদান করা হয়েছিল। হামলার ঘটনায় ডিবি পুলিশের মতিঝিল জোনাল টিম এবং নারায়ণগঞ্জের ফতুল্লা থানা সহ অন্যান্য ইউনিট তদন্ত চালাচ্ছে। ওসমান হাদিকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে, এরপর এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয় এবং পরে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরে নেওয়া হয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক করেছে, এই হত্যা চেষ্টার পেছনে আরও গভীর ষড়যন্ত্র থাকতে পারে। তদন্ত চলমান এবং আসামিদের রিমান্ডে গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে। নাগরিকদের কাছে সতর্ক বার্তা, হামলার পরিকল্পনা ও সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িতদের শীঘ্রই আইনের আওতায় আনা হবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজেকে হাফ সিলেটি হিসেবে পরিচয় দিয়েছেন। দেশে ফেরার আগে বিজয় দিবস উপলক্ষে লন্ডনের সিটি প্যাভিলিয়নে আয়োজিত প্রবাসী বিএনপি কর্মীদের সঙ্গে আলোচনায় অংশ নেন তিনি। সভায় তিনি বলেন, সিলেট হোক বা সিলেটের বাইরেরই হোক, ভাই আমিও হাফ সিলেটি। এমন বক্তব্যে উপস্থিত সবাই করতালি দেন। তারেক রহমান প্রবাসী কর্মীদের উদ্দেশ্যে বলেন, আপনারা কি ঐক্যবদ্ধ থাকতে পারবেন? সবাই সমবেত কণ্ঠে হ্যাঁ বলে উত্তর দেন। তিনি আরও যোগ করেন, ঐক্যবদ্ধ থাকার মাধ্যমে পরিকল্পিত বাংলাদেশ গড়ার কাজ সফল হবে এবং জবাবদিহিমূলক ব্যবস্থা প্রতিষ্ঠা সম্ভব হবে। ২৫শে ডিসেম্বর দেশে ফেরার আগে এই অনুষ্ঠান কার্যত তারেকের বিদায় অনুষ্ঠানে পরিণত হয়। তার উপস্থিতি এবং বক্তব্য প্রবাসী বিএনপি কর্মীদের মধ্যে উজ্জীবনা সৃষ্টি করেছে। সংযুক্ত আরব আমিরাতে ব্যাংকিংয়ে আর লাগবে না ওটিপি। ব্যাংকগুলো মোবাইল অ্যাপের মাধ্যমে লেনদেন অনুমোদনের নতুন ব্যবস্থা চালু করেছে। ফিঙ্গারপ্রিন্ট, ফেস আইডি বা স্মার্ট পাস পিন ব্যবহার করে পেমেন্ট নিশ্চিত হবে। অ্যাপে নোটিফিকেশন, দোকানের নাম, পরিমাণ এবং অনুমোদন বাতিল অপশন থাকবে। ২ মিনিটের কাউন্টডাউনও থাকবে। এমিরেটস এনবিডি ইতিমধ্যেই নতুন পদ্ধতি চালু করেছে। ব্যাংকগুলো ২০২৬ সালের মার্চের মধ্যে পুরোপুরি এসএমএস ও ইমেইল ভিত্তিক ওটিপি বন্ধ করার লক্ষ্য রাখছে। নতুন ব্যবস্থা দ্রুত, নিরাপদ এবং বাইরের ঝুঁকি কমাবে।
সংযুক্ত আরব আমিরাতে ব্যাংকিংয়ে আর লাগবে না এসএমএস বা ইমেইলের মাধ্যমে পাঠানো one time password. Phishing, SIM swap, জালিয়াতি এবং ওটিপি চুরি বৃদ্ধির কারণে ব্যাংকগুলো নতুন নিরাপদ পদ্ধতি চালু করেছে। এখন গ্রাহকরা ব্যাংকের মোবাইল অ্যাপের মাধ্যমে লেনদেন অনুমোদন করবেন। নতুন পদ্ধতিতে কার্ড পেমেন্টের সময় অ্যাপে পুশ নোটিফিকেশন আসবে। গ্রাহকরা ফিঙ্গারপ্রিন্ট, ফেস আইডি বা স্মার্ট পাস পিন ব্যবহার করে লেনদেন নিশ্চিত করবেন। পেমেন্ট স্ক্রিনে দোকান বা প্রতিষ্ঠানের নাম, পরিমাণ এবং অনুমোদন বা বাতিলের অপশন দেখা যাবে। 2 মিনিটের কাউন্ট ডাউন থাকবে, যার মধ্যে পদক্ষেপ না নিলে লেনদেন বাতিল হবে। ধাপে ধাপে ওটিপি ব্যবস্থার পরিবর্তন শুরু হয়েছে। এমিরেটস এনবিডি ইতিমধ্যেই অ্যাপ ভিত্তিক যাচাইকরণ চালু করেছে। ব্যাংকগুলো 2026 সালের মার্চের মধ্যে পুরোপুরি এসএমএস ও ইমেইল ভিত্তিক ওটিপি ব্যবহার বন্ধ করার লক্ষ্য রাখছে। নতুন পদ্ধতি দ্রুত, নিরাপদ এবং বাইরের ঝুঁকি কমাবে।
ফিরছি বিনোদনের সংবাদ নিয়ে।
বলিউডের ওয়েব সিরিজে প্রথমবারের মতো কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা আরিফিন শুভ। সনি লিভের নতুন ওয়েব সিরিজ জ্যাজ সিটিতে লিড রোলে দেখা যাবে তাকে। মঙ্গলবার প্রকাশিত টিজারে শুভকে দেখা গেছে জিমি রয় চরিত্রে, যাকে ঘিরেই আবর্তিত হয়েছে পুরো গল্প। 1970-এর দশকের পটভূমিতে নির্মিত সিরিজটিতে উঠে এসেছে বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন সামাজিক ও রাজনৈতিক বাস্তবতা। টিজারে আরিফিন শুভকে একাধিক ভিন্ন লুকে দেখা গেছে, যা দর্শকদের আগ্রহ বাড়িয়েছে। আরিফিন শুভ জানিয়েছেন, জ্যাজ সিটি একটি বহুমাত্রিক গল্প, যেখানে সংলাপের পাশাপাশি সঙ্গীত ও নীরবতাও গল্প বলে। সিরিজটি পরিচালনা এবং চিত্রনাট্য করেছেন জুবিলি খ্যাত নির্মাতা সৌমিক সেন। জ্যাজ সিটি মুক্তি পাবে 2026 সালের 6 ফেব্রুয়ারি। শেষ করছি খেলার সংবাদ দিয়ে। 2026 ফুটবল বিশ্বকাপের টিকিটের উচ্চমূল্য নিয়ে তীব্র সমালোচনার মুখে অবশেষে পিছু হটেছে ফিফা। সংস্থাটি ঘোষণা করেছে, বিশ্বকাপের সব ম্যাচের জন্য $60 বা 45 পাউন্ড মূল্যের একটি নতুন সাশ্রয়ী টিকিট ক্যাটাগরি চালু করা হবে। ফিফার পক্ষ থেকে জানানো হয়, যোগ্যতা অর্জনকারী দেশগুলোর বিশ্বস্ত সমর্থকদের কথা বিবেচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রতিটি অংশগ্রহণকারী দেশের ফুটবল অ্যাসোসিয়েশন তাদের মোট বরাদ্দের 10% টিকিট সাপোর্টার এন্ট্রি টিয়ার এ পাবে। নতুন ব্যবস্থায় মোট টিকিটের 50%ই থাকবে সাশ্রয়ী দামে। তবে ফুটবল সাপোর্টার্স অ্যাসোসিয়েশন এই সিদ্ধান্তকে যথেষ্ট নয় বলে মন্তব্য করেছে। তবু সমালোচনার পর ফিফার এই পদক্ষেপকে ইতিবাচক বলেই দেখছেন অনেকে। এ ছিল বাংলা টিভির প্রাইম নিউজে। পরবর্তী প্রাইম নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।